আবারও ফিল্মি কায়দায় মদ বোঝাই গাড়িকে ধাওয়া করে গাড়ি ভর্তি বিলেতি মদ আটক করল কাঞ্চনপুর থানার পুলিশ। পুলিশের অভিযানে একটি নম্বরবিহীন বোলেরো পিকআপ গাড়ি থেকে দুই হাজার দুইশো চল্লিশ বোতল বিলেতি মদের বোতল উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া অবৈধ বিলেতি মদের বাজার মূল্য প্রায় দুই লক্ষাধিক টাকা। ঘটনায় পুলিশ গাড়িটি উদ্ধার করতে সক্ষম হলেও মদ পাচারকারী গাড়ির চালক পালিয়ে যায়। মঙ্গলবার রাত সাড়ে আটটা নাগাদ পানিসাগর থেকে কাঞ্চনপুরের দিকে একটি মদ বোঝাই গাড়ি যাচ্ছিল। সেই সময় পানিসাগর থানার পুলিশ অবৈধ মদ বোঝাই গাড়িটিকে আটক করতে চাইলে মদ বোঝাই গাড়িটি পুলিশের গাড়িকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। পরে কাঞ্চনপুর থানার পুলিশ ঘটনার খবর পেয়ে মাদক বোঝাই গাড়িটি আটক করতে সক্ষম হয়।
এই গতকাল ত্রিশ সাত দুই হাজার চব্বিশ ইং আমরা সন্ধ্যাবেলা একটা খবর পাই যে পানিসাগর দিক থেকে একটি সাদা রঙের নাম্বারবিহীন Bolero pick up, Max pick up Kanchanpur দিকে আসছে। অ্যাকর্ডিংলি আমরা তা ধাওয়া করি এবং এই খোঁজাখুঁজি করতে করতে প্রায় রাত্র একটার দিকে আমরা এটাকে ট্রেস করতে সক্ষম হই এবং এই গাড়ি সহ গাড়ির ভিতরে প্রায় বাইশশো চল্লিশ বোতল বিভিন্ন ব্র্যান্ডের বিলাতি মদ আমরা রিকভারি করি এবং তা সিজ করি। কিন্তু অন্ধকারের সুযোগ নিয়ে যে চালক সে পালিয়ে যেতে সক্ষম হয়। তার ব্যবস্থা আমরা এই আইনত ব্যবস্থা নিচ্ছি এবং কোর্টে তাহা প্রেরণ করছি। ধন্যবাদ।